Hello everyone, welcome back to my channel. তোমরা দেখছো RUNA'S LIFE। RUNA'S লাইফে সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আজকে এই ভিডিওটা তোমাদের রাখি পূর্ণিমার ভিডিওটা শেয়ার করছি। অনেক দিন দেরি হয়ে গেছে জানি, বাট তোমরা প্লিজ কিছু মাইন্ড করো না। দেখতে পাচ্ছ এখন সন্ধেবেলায় আমার ভাই দুজন এসছে, আর এখানে আমরা প্রচুর ইয়ার্কি করছি, কারণ আমরা একটা ব্যাপার নিয়ে খুব হাসাহাসি করছিলাম। তো যেহেতু আমার ভাইয়ের ডিউটি ছিল আজকে, তো ওরা এই সন্ধেবেলায় এসছে আর আমি এখানে রেডি হচ্ছি মিষ্টি ফিষ্টি নিয়ে। তো এটা যেহেতু আমাদের ফার্স্ট টাইম সেলিব্রেশন করা, আগে কোনোদিনও করিনি। সো সবাই বললো যে রাখি পূর্ণিমাতে নাকি লাড্ডু দিতে হয়, এটাই নিয়ম, অন্যরকম মিষ্টি দেয় না। সো এটা আমার মাসির মেয়ে, আর মাসির মেয়েও চলে এসছে। আমরা তিন বোন ছিলাম আর ও ছিল। তো এখন আমরা একে এক করে সমস্ত কিছু দিয়ে দিচ্ছি। আর ওরা যেহেতু সন্ধ্যেবেলা এসছে, আর আজকে রাখি পূর্ণিমার দিন বুঝতেই পারছো নিরামিষ খেতে হয়। তো এতটা মানে সন্ধে মানে এখন প্রায় সাতটা বাজে, এখন ওরা এসছে। তো এখানে ওদেরকে সব লুচি আর কি হয়েছিল আলুর দম আর পনির, চানা পনির হয়েছিল, এইসব দিয়ে দিয়েছি, মিষ্টি দিয়ে দিয়েছি। আর এখানে ওদের এই মিষ্টির সাথে এই মিষ্টিটা ওদের আলাদা ছিল, আর রাখির জন্য আলাদা লাড্ডু ছিল। তো সেটা তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম। তো এখন এক এক করে আমরা সব বসে পড়েছি। সো চলো আগে আমরা রাখিটা শুরু করি, রাখির সেলিব্রেশনটা আমরা শুরু করি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এটা আমার মাসির মেয়ে আর ভিডিওটা করছে আমার বোন। তো ও যেহেতু করছে ভিডিও, তাই ওকে দেখাতে পারছি না তোমাদেরকে। তো এখানে প্রথমে শুরু করছে আমার মাসির মেয়েকে দিয়ে। এটা ওর দাদা, এরা দু ভাই বোন অ্যাকচুয়ালি, আমার ছোটো মাসির ছেলে, আর পাশে আছে আমার মামার ছেলে। তো দেখতেই পাচ্ছ এক এক করে সমা সবাই সব কিছু ঠিক মানে ঠিক করছে, আর নমস্কার করার ছিঁড়ি দেখছো। তো তারপর আমাকে বললো, আমি বললাম না আমি সবার লাস্টে দেবো, তো তুই আগে ঠিকঠাক করে কমপ্লিট করে নে। তো দেখো এ একদম রেডি করছে, আর তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তারপর তোমাদের সাথে কথা বলছি।
आंसू छुपा के तेरा भाई हंसेगा, डोली को कांधा देगा।
তারপরেই চলে এসছে আমার দিদি, আর আমার দিদি এবার রাখিটা বাঁধছে। যেহেতু আমাদের এটা ফার্স্ট টাইম, আর এই ইনিশিয়েটিভটা কিন্তু আমিই নিয়েছিলাম, কারণ আমার একটু এইসবে বেশি ইন্টারেস্ট। তো তো আমাদের যেহেতু শুধু ভাইফোঁটা ছাড়া কিছু হয় না, তো এরকম কীরমভাবে নমস্কারের আশীর্বাদের পর্বটা দেখছো কেমন হচ্ছে। তো আমাদের ভাইফোঁটাটাই আমরা সব সময় সেলিব্রেট করি। এই ফার্স্ট টাইম আমাদের রাখিটা হলো। আগের বছর আমার ভাই এসেছিলো আর নমস্কার করছে দেখছো। তো আগের বছর আমার ভাই এসেছিলো, যেহেতু একবার ও ডিউটি থেকে এসেছিলো, তো সেটা সেলিব্রেশন কিছুই হয়নি। আর রাখি পূর্ণিমাতে অ্যাকচুয়ালি নিরামিষ খেতে হয় একটা কারণে বললাম কি, আমাদের বাড়িতে পূর্ণিমাতে নিরামিষই রান্না হয়। সো এবার এবার আমার বা রাখি বাঁধার পালা। সো আমি ওরা আমাকে আগে থেকেই বলে যে আশীর্বাদটা কিন্তু ঠিকঠাক করে করবি, কারণ আমি খুব উদ্ভটে আশীর্বাদ কিছু করে দিই। তো যাই হোক, ওদের ভারী ভাই, ওদেরকে তো আদর করবোই, ও আগেই ভয় পেয়ে যাচ্ছে। তো আমি বললাম দাঁড়া, নমস্কারটা একটু পরে ভালো করে করবি, আগে আমি দুজনকে একটু রাখিটা পরিয়ে দিই। তো এখানে এক এক করে আমরা রাখি সব পরিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর ভিডিওটা তোমাদেরকে সত্যি বলছি অনেক দিন পরে শেয়ার করছি, তার জন্য আমি এক্সট্রিমলি সরি, আমি একদম সময় পাইনি গো ভিডিওটা আপলোড করার মতো। তো আজকে ভাবলাম যাই হয়ে যাক ভিডিওটা আপলোড করবোই করব।
তো দেখো আমার রাখি সবাইকে পরানো হয়ে গেছে, আর আমি একটুখানি করে মিষ্টি খাইয়ে দিলাম। এই কী লজ্জা পাচ্ছে এরা, মানে যেহেতু এদের কাছে এটা ফার্স্ট টাইম, তো ওই জন্য। সব থেকে ইন্টারেস্টিং জিনিস এখন আমি বলছি আবার নমস্কার কর, একদম পায়ে শুয়ে পড়েছে দুজনেই। তো দেখতেই পাচ্ছ পুরো ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। আর এখানে ওদের গিফটস নিয়ে চলে এসেছি। আমি ওদেরকে পারফিউম দিয়েছিলাম, যেহেতু আর রাখির সেলিব্রেশনের আইডিয়াটা জাস্ট রাখির আগের দিনকে রাত্রিবেলায় আমি ফোন করেছিলাম, এর বেশি কিছু অ্যারেঞ্জমেন্ট আমাদের পক্ষে সম্ভব হয়নি। তো আমি এখানে তিন রকম রেখেছিলাম, তো ওদেরকে বললাম তোদের যে দুটো ইচ্ছা তোরা নিয়ে নে। এটা পারফিউম না, এটা অ্যাকচুয়ালি বডি স্প্রে। তো এটা একটা, আমি নামটা তোমাদের কাছে এখন মেনশন করলাম না। তো তারপরেই দেখো এখানে আরজিকরের প্রতিবাদে একটা মিছিল বেরিয়েছিল, যেটা আমাকে আমি এখানে কিছুটা পার্টিসিপেট করেছিলাম, কারণ এখানে আমার মিছিলে আমার ম্যামও ছিলেন। তো আমাকে এখান থেকে সবাই টেনে টেনে নিয়ে গেল, চলো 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 করে। তো আমি জাস্ট এক মিনিট দু মিনিট মতো ওদের সাথে গেছি। তারপর এখানে আবার এসে বাদ বাকি পুরোটা কমপ্লিট করলাম। তো এখানে ওরা আমাদের জন্য সেলিব্রেশন এনেছিল বড় প্যাকটা। আর দেখতে পাচ্ছ ভিডিওটা আজকে এতটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমাদের চ্যানেলে, আমার চ্যানেলে যদি নতুন হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিও, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমরা সবার আগে পেয়ে যাও। আর এটা হলো আমার বোন, তো ও এতক্ষণ ক্যামেরার পিছনে ছিল, তাই ওকে এখন ক্যামেরার সামনে আনলাম। তো ওরা খাচ্ছে আস্তে আস্তে, ওরা আজকে থাকবে, কারণ আজকে যেহেতু নিরামিষ খাচ্ছে, কালকে আমিষ খাওয়াবো। তো আমি ওকে বলেছি ওদেরকে যে কালকে আসবি, কালকে আমি রান্না করব, কারণ আমি রান্না করিনি, আমার মাই করেছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এতটুকুই। টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি আবার নতুন ভিডিওর সাথে তোমাদের দেখা হবে, আমার সাথে তোমাদের। তো চলো টাটা।